আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আশা করি ভালোই আছেন।
আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে চ্যামেট অ্যাপ, বা হচ্ছে আপনারা মেটামেটও বলতে পারেন।
তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Chamet অ্যাপের রিচার্জ নিয়ে। অ্যাপস আশা করি সবাই জানেন, এটা হচ্ছে মূলত অ্যাপ,
এটা চ্যামেট একই জিনিস। যাই হোক, এটার মধ্যে একটা রিচার্জ দেবো, তো ওটা নিয়ে একটা ভিডিও বানাবো।
একটা ভিডিও কলিং অ্যাপস।
এটাই মূলত অ্যাপ আমাদের।
এটা সম্পর্কে না বললে চলবে আশা করা যায়।
এখান থেকে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন, এই ধরনের একটা অ্যাপস আর কি। তো এখানে আমি একটা আইডিতে রিচার্জ দেবো।
তো এই অ্যাপে একটা রিচার্জ নিয়ে ভিডিও বানাবো।
একটা ভাই অলরেডি আমাকে টাকা দিয়ে দিছে।
তো আপনাদের আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই, এই যে একটা অ্যাপস আছে মেটামেট, হ্যাঁ মেটামেট আর হচ্ছে চ্যামেট, দুটো কিন্তু একই অ্যাপস।
আইডিটা রিচার্জ দিতে হবে, এই কারণ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকে ট্রাস্টেড সাইট খুঁজে পাচ্ছেন না, যাদের কনফিউশন আছে যে না রিচার্জ আসলে পাবো কিনা, তারা একটু কষ্ট করে ভাই আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন।
আপনারা অনেকে কনফিউজ হয়ে যান যে কোনটা কোনটা কি, এটা ওইটা, দুইটা যেটাই রিচার্জ নেন আপনার সেম পড়বে, ঠিক আছে, দুটো একই অ্যাপস। তো আমি হচ্ছে এখান থেকে রিচার্জ দেবো মূলত।
আশা করি কনফিউশনগুলো দূর হয়ে যাবে, কারণ এই রিলেটেড ভিডিও আমার অনেক ছাড়া আছে।
তো ভাইয়াটা হচ্ছে টাকা পাঠিয়ে দিয়েছে, ওনাকে একটা রিচার্জ দেবো, এটাই নিয়ে একটা ভিডিও আপনাদের দিয়ে দিই।
দেখুন উনি হচ্ছে চার লাখ, তো ওনারা চারশো দিয়ে দেখেন ডান সাইডে চার লাখ লেখা উঠে গেছে।
আপনারা আইডি নাম্বার খুঁজে পান না, কোনটা দিবেন এইগুলো প্রশ্ন করেন, তাদেরকে বলতেছি একটু খেয়াল করবেন।
চার লাখ ওনার রিচার্জটা দিয়ে দেয়, তারপর হচ্ছে আপনার সাথে বিষয়ে কথা বলতেছি।
আপনারা যখন এই অ্যাকাউন্টের মধ্যে ঢুকবেন, ঢোকার পর এরকম আসতে পারে সামনে বা এরকম আসতে পারে, যেটাই আসুক, আপনারা নিচের থেকে ডান সাইডে ক্লিক করে দিবেন, মানে প্রোফাইলের যে লিস্টটা এখানে এরকমভাবে আসবে।
এখন যদি আমি কনফার্ম বা অ্যাক্টিভে ক্লিক করি তখন ওনার রিচার্জটা চলে যাবে, আর যদি আমি রিকলে দিই আমারটা ব্যাক চলে আসবে। তো আমি অ্যাক্টিভে ক্লিক করে দেওয়াটাই বেস্ট। আমি অ্যাক্টিভে ক্লিক করে দিলে আপনার হচ্ছে ওনার রিচার্জটা ওনার এখানে কি পৌঁছে যাবে।
আসার পরে আপনি একদম নিচের উপরটা দেখবেন মাই প্রোফাইল লেখা আছে, মাই প্রোফাইলে ক্লিক করে দিবেন।
ওনার রিচার্জ আমার কনফার্ম হয়ে গেছে। আর এই ভিডিওটার ভয়েসটা একটু পরে দেওয়া হয়েছে, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিংটা একটু আগে করা হয়েছিল, কারণ আমার ফোনে একটু সমস্যা ছিল, ভিডিও রেকর্ডিং হয়েছে, ভয়েস আসে নাই।
ক্লিক করলে আপনার উপরে আপনার যেই ছবি দেওয়া থাকবে স্ক্রিনের বা আপনার হচ্ছে অ্যাপসের মধ্যে, ওই ছবিগুলো দেখবেন উপরে শো করতেছে ছবিটা। তার নিচে একটা নাম্বার আসবে, দেখেন আমার আইডির নাম্বার হচ্ছে six eight three seven six eight three two, এটা হচ্ছে আমার আইডি নাম্বার।
যাই হোক, একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর যাদের রিচার্জ লাগবে আমাদেরকে knock দিবেন বা আমাদেরকে সরাসরি কল দিতে পারেন বা ইনবক্সে বা কমেন্ট করতে পারেন।
আপনাদের অন্য কিছু থাকবে, তো যেটাই থাক, আপনি হচ্ছে এই তার সাইডে দেখেন কপি লেখা আছে, এই কপিতে যখন ক্লিক করবেন এই নাম্বারটা কপি হয়ে যাবে।
এটা হচ্ছে অ্যাপস। এখানেতে মেয়েরা লাইভ করতেছে, দেন ওনাদের সাথে কথা বলতে পারবেন, দেন ফ্রেন্ডলি কথা বলতে পারেন বা ভিডিও কলে এখানে কথা বলতে পারবেন, এই ধরনের একটা অ্যাপস আর কি এটা।
কপি করার পরে নাম্বারটা হচ্ছে আমাকে পাঠিয়ে দেবেন। যদি কপি করতে সমস্যা হয় ওই নাম্বারটা হচ্ছে দেখে দেখে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, মানে টাকা পাঠানোর পরে বা স্ক্রিনশট দেওয়ার পরে যখন রিচার্জটা নেবেন আর কি, তখন
তো ভিডিও বড় হয়ে যাওয়ার দরকার নেই, স্ক্রিপ্ট আজকে ভিডিওটা একটু ছোটই থাক। কি আর বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না।
দেওয়ার পরে হচ্ছে ওই নাম্বারটা দিয়ে মূলত আমরা হচ্ছে রিচার্জটা দিই। এখন কিভাবে দেই, অনেকেই বলেন ভাই প্রতারণা করতেছে, এটা দিয়ে হয় নাকি ওটা দিয়ে হয় নাকি, তাদেরকে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওই ভাইয়ের আইডি নাম্বার, একটা কপি করে নিয়েছি।
আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
উনি নিবে হচ্ছে তিন লাখ ডায়মন্ড, তিনশো হাজার, মানে দেখেন সেখানে তিনশো উঠাই দিলে ডান সাইডে তিন মানে তিনশো হাজার চলে যাবে। তো হচ্ছে তিন লাখ, তিন লাখ দিয়ে দিলাম ওনাকে। এখন যদি আমি অ্যাক্টিভে ক্লিক করে দিই তাহলে ওনার ডায়মন্ডটা ওইখানে অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি রিকলে ক্লিক করি রিকল হয়ে যাবে। যাই হোক আমি হচ্ছে অ্যাক্টিভ করব। দেখেন ওনার রিচার্জ হয়ে গেছে। তার আগে দেখেন দুই লাখ দিছি, বারো হাজার দিছি, বারো হাজার, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দুই মিলিয়ন। মানে আপনারা হয়তো চিন্তা করেন যে না ভাই বড় বড় রিচার্জ দিয়ে ভিডিও বানাচ্ছেন, আমাদের তো ছোটো রিচার্জ দরকার, বা হচ্ছে ট্রাস্টেড কীভাবে হব, বা টাকা মাইর খাবো কিনা, বা অন্য কোথাও টাকা ধরা খাইছি, এটা ওটা। তাদেরকে বলবো ভাই আমার চ্যানেলটা একটু ঘাটাঘাটি করবেন, ভিডিওগুলো একটু ঘুরে দেখবেন, আশা করি কনফিউজ দূর হয়ে যাবে।
আর হচ্ছে আপনারা ডায়মন্ড দেখবেন কোথায়, এই দেখেন মাই ডায়মন্ড, এখানে ক্লিক করলে দেখেন আমার একশো চুয়াত্তর ডায়মন্ডের মতো আমার ব্যালেন্স আছে। আপনাদের যত থাকবে এখানে শো করবে। আর হচ্ছে আরেকটা জিনিস, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সবাই একটা প্রশ্ন করেন যে ভাই কল দিলে কত করে কাটবে বা এত টাকা ডায়মন্ড ভরলে কতক্ষণ কথা বলতে পারবো। এই বিষয়ে যারা বলেন তাদেরকে বলবো, আপনারা যখন ধরেন কারো লাইভে ঢুকছেন, কোনো মেয়ের লাইভে ঢুকছেন, ধরেন সাপোজ এই মেয়েটার লাইভে ঢুকলাম, ঢুকলে নিচে দেখেন দুই হাজার লেখা আছে, তো ওর কল রেট যেহেতু দুই হাজার, দুই হাজারই কাটবে। এইভাবে আপনারা দেখতে পারেন। আর দেখবেন কারোর কল রেট কম বেশি এরকম দেওয়া আছে, সবার কল রেট যে দুই হাজার থাকবে তা না। কল রেট শুধু পাঁচশো ডায়মন্ড থেকে শুরু করে আপনার হচ্ছে অনেক আছে, মোটামুটি ভালোই দেওয়া আছে। এখন যে যেভাবে দিয়ে রাখি এটা হচ্ছে তাদের মন মর্জি, ঠিক আছে, এখানে আমাদের কিছু বলার নেই। তারপর হচ্ছে যাকে কল দিবেন একটু দেখে দিবেন, যেহেতু লাইভ চ্যাট ফ্রি, এখান থেকে আপনি চ্যাটিং করতে পারবেন ফ্রি, মানে এভাবে ওনাদের সাথে কথা বলে নেবেন বা চ্যাটিং করে নেবেন আপনারা যেমনটা চাচ্ছেন। তারপর কিছু গেমিং ফিচার্স আছে, ওইগুলো দেখতে পারেন। তো আমার বুদ্ধিতে ভাই গেমিং সিস্টেম ওইগুলোতে না যাওয়াটাই বেটার, কারণ অনেক টাকা নষ্ট হয়ে যাবে আপনাদের। যাই হোক, আমার মাত্র আটত্রিশ লাখের মতো ব্যালেন্স আছে এখনও। যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনবক্স কমেন্ট করতে পারেন। পাশাপাশি হচ্ছে আমার WhatsApp নাম্বার বা আমার নাম্বার দেওয়া থাকবে এখানে, ওইখান থেকে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন রিচার্জের জন্য। বা যদি রিচার্জ নাও লাগে, আপনার আইডিতে কোনো সমস্যা হলে বা কোনো কিছু না বুঝতে পারলে, শুধু চ্যামেট না, চ্যামেট সহ যে কোনো অ্যাপসে আপনারা রিচার্জ নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, যতটুকু জানি বা বুঝি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিও আর বেশি বড় করব না, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।